টাকা করে শার্ট, 50 টাকা শার্টগুলো নিয়ে মনে করলেন অনায়াসে 150-200 টাকা চক্ষু বুজে বিক্রি করতে পারবো।
50 টাকায় হচ্ছে শার্টের কালেকশন।
এই যে আরেকটা দেখে শার্ট, এটাও 50 টাকা, মাত্র 50 টাকা।
শার্টের কালেকশনের তো অভাব নাই ভাই সব। এই যে ঈদে যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এই যে এত সুন্দর পাঞ্জাবিটা মাত্র 50 টাকায় কিন্তু।
হ্যাঁ, মাত্র 50 টাকা। এটাও দিছি মাত্র 70 টাকা করে,
এই যে একটা অসাধারণ বুরকা, এটা হচ্ছে মাত্র 70 টাকা, 120 টাকায় প্যান্টের কালেকশন।
মাত্র 70 টাকা করে। 120 টাকা, মাত্র 120, 120, 120, 120, যেটা নেবেন 120।
এই যে গরমের আরাম টি শার্ট গুলা একদম হচ্ছে স্টিচ না, ফুল স্টিচ, ফুল স্টিচ মাত্র হচ্ছে 50 টাকা করে।
এগুলো মনে করেন হ্যাঁ, স্টিচ, ফুল স্টিচ দেন, ওভার স্টিচ, 50 টাকা করে। তো ৫০০০ টাকা যদি পুঁজি নিয়ে আমার কাছে আসে, সে মনে করেন এই সিজনে মনে করেন সবার নিচে হইলেও ৫০,০০০ টাকা ইনকাম করতে।
মাত্র ৫০০০ টাকা পুঁজি নিয়ে মাত্র 50 পিস মাল নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। যারা হচ্ছে হাটে ঘাটে মাঠে ফুটপাতে ব্যবসা করতে যাচ্ছেন, ভ্যানে ব্যবসা করতে যাচ্ছেন, অল্প পুঁজিতে ব্যবসা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে মুরব্বী হচ্ছে শার্ট প্যান্ট গেঞ্জি মাত্র 50 টাকা করে নিয়ে দাঁড়িয়ে আছে। এই 50 টাকা করে নিয়ে আপনি হচ্ছে 100 টাকা 150 টাকা বিক্রি করতে পারবেন ভ্যানে বা ফুটপাতে।
অন্তত পাইকারি যদি আনতে যান এই শার্টগুলো মনে করেন 200-250 300 টাকা লাগবে পাইকারি।
200-250 300 টাকা।
হ্যাঁ, আমি দিতেছি মাত্র 50 টাকা।
আপনি কত দিয়ে যাচ্ছেন ভাই?
50 টাকা এই শার্টে 50 টাকা দিতেছি মাত্র।
50 টাকায় ভাই এই শার্ট পাবো ভাই,
এটার কারণ হলো একটা, এটা হলো সাইজ ভাঙা, সাইজ ভাঙা, বিভিন্ন পদের কালার হবে আর কি।
সাইজ ভাঙ্গা মাল। আচ্ছা,
এই কারণে এটার দাম দিতেছি মাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে আমার থেকে নিয়ে ওনারা 150-200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো, অনায়াসে বিক্রি করতে পারবো।
50 টাকায় অনায়াসে বিক্রি করে। আচ্ছা ভাই, কেউ যদি আপনার এখানে আসতে চায়, আমি দেখে মাল নিব, আপনার ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, প্রথম সদরঘাট আসবেন, সদরঘাট থেকে নৌকা পার হবেন তেলঘাট, ওখান থেকে রিক্সা বলে চলবো খেজুরবাগ সাতপাখি নাহার ভবন। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে মনে করলেন আমি বলে দিলে তাড়াতাড়ি আসতে পারবো। টাকা করে শার্ট, 50 টাকা শার্টগুলো নিয়ে মনে করলেন অনায়াসে 150-200 টাকা চক্ষু বুজে বিক্রি করতে পারবো।
50 টাকায় হচ্ছে শার্টের কালেকশন,
মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা করে।
মাত্র 50 টাকা করে।
50 টাকা
ভাই 50 টাকায় কি কি কালেকশন আছে? শার্ট গেঞ্জি পাঞ্জাবি নাকি?
শার্ট গেঞ্জি পাঞ্জাবি তিনটা আইটেম আছে 50 টাকা।
ভাই আপনার 50 টাকার শার্টের কালেকশন গুলো তো সুন্দর ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ, একবারে মনে করেন নিউ কালেকশন, একবারে নিউ শার্টগুলো
এই যে শার্টগুলা, এই শার্টগুলা হচ্ছে নিয়ে আপনি অনায়াসে ফুটপাতে যারা ব্যবসা করতে যাচ্ছেন, ভ্যানে ব্যবসা করতে যাচ্ছেন, অনায়াসে আপনারা 150 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
চোখ বুজে বিক্রি করতে পারবো।
এটা একটু ভালো কোয়ালিটির শার্ট, মাত্র 50 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 50 টাকা করে। এই যে আরেকটা দেখে শার্ট, এটাও 50 টাকা, মাত্র 50 টাকা।
শার্টের কালেকশনের তো অভাব নাই ভাই সব।
টি শার্ট গুলো এটাও দিছি মাত্র 50 টাকা করে।
এই যে গরমের আরাম টি শার্ট গুলা একদম হচ্ছে স্টিচ না, ফুল স্টিচ, ফুল স্টিচ মাত্র হচ্ছে 50 টাকা করে।
এগুলো মনে করেন হ্যাঁ, স্টিচ, ফুল স্টিচ দেন, ওভার স্টিচ, 50 টাকা করে। 50 টাকা করে এগুলো যদি পাইকারি কিনতে যান, এটাও 150-200 টাকা লাগবে, 150-200 টাকা লাগবে।
আচ্ছা, 150-200 টাকা লাগবে। আচ্ছা, 50 টাকা।
এটাও দিছি মাত্র 50 টাকা করে। কালেকশন আছে, হাজার হাজার কালেকশন হইব মনে করলেন 50 টাকা করে। মনে করেন সপ্তাহ ভিডিও ভিতরে দেখানো সম্ভব না।
এই যে আরেকটা কালেকশন ভাই, কেউ যদি ভিডিও কলে দেখতে চায় মাল দেখাতে পারবেন তো?
কালেকশন অবশ্যই অবশ্যই দেখে মাল নিব। এই যে 50 টাকা করে মনে করলেন 50 টাকার এই যে গেঞ্জি, কালারের শেষ নাই, 50 টাকা, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
আচ্ছা, 50 টাকার কালেকশন। এই যে আরেকটা কালেকশন আছে, ধামাকা ধামাকা কালেকশন গুলো আছে। যারা হচ্ছে ঈদে ব্যবসা করতে চাচ্ছেন, এখনো অনেক সময় আছে, ঈদে যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, একটা কিছু করতে চাচ্ছেন, অনেক টি শার্টের কালেকশন আছে তো ভাই না?
মাত্র দেখেন টি শার্ট গুলো, টি শার্টের কালেকশনের আকাল নাই, এটারও সাইজ ভাঙা, একটা এক কালার হবে, এক কালারের হবে, সাইজ ভাঙা।
এক একটা এক এক কালারের প্রতিটি সাইজ ভাঙ্গা মাল।
তারপরে হ্যাঁ, এই জন্য কমে দিতে পারতেছি।
সাইজ ভাঙ্গা মাল দেখে যত কম দামে আপনারা দিতে পারছেন।
তারপরে এই যে মনে করেন পাঞ্জাবি আছে, এটাও দিছি 50 টাকা,
আচ্ছা, এই যে ঈদে যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এই যে এত সুন্দর পাঞ্জাবিটা মাত্র 50 টাকায় কিন্তু পাইকারিতে নিতে পারবেন, শুধুমাত্র পাইকারি।
মাত্র 50 টাকা। সর্বনিম্ন 100 পিস দিয়ে থাকি আমরা, সর্বনিচে 100 পিস, 100 পিস, হ্যাঁ 100 পিস নিয়ে মনে করেন ব্যবসা চালু করে দিতে পারবো।
আচ্ছা, সর্বনিম্ন হচ্ছে 100 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
এই রোজার উপলক্ষে দেয় যে এই রোজার ভিত্তিতে এই 50 টাকা, মাত্র 50 টাকা ওয়ান পিস।
এই যে আরেকটা পাঞ্জাবি কালেকশন, এই যে আরেকটা পাঞ্জাবি কালেকশন না, ওয়ান পিস কালেকশন না,
হ্যাঁ সব ওয়ান পিস, এগুলো 70 টাকা, মাত্র 70 টাকা করে নিয়ে মনে করলেন 300-400 টাকা চুক্কু বিক্রি করবো।
মাত্র 70 টাকা করে ভাই।
এই মাত্র 70 টাকা।
বোরখাও আছে আবার ভাই না কি
বরকাও আছে, বরকাও এটাও 70 টাকা। এই যে দেখেন বরকা 70 টাকা।
ভাই, এগুলা তো কেমন কম দামে কেমনে দিতেছেন নাকি এগুলো সাইজ ভাঙ্গা?
এটা ঠিক আছে, এটা হলো আপনার মনে করেন এগুলো সাইজ ভাঙা, আর এগুলো দুবাই ইউজ বরকা বলে, ঠিক আছে, ইউজ বরকা সাইজ ভাঙা মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুবাই ইউজ বোরখা এবং সাইজ ভাঙ্গা মাল আপনারা কিনে নেন
70 টাকা নিয়ে অনায়াসে 150-200 টাকা চুক্কু বিক্রি করতে পারবেন। এখানে বরকার আকার নেই, যে বরকার ভান্ডিল হবে এরকম 6 পিসের মনে করেন ভান্ডিল হবে বরকার, মাত্র 70 টাকা করে, 6 টাকা কালার থাকবে। তারপরে এখানে মনে করেন প্যান্ট আছে, মনে করলেন যেসব প্যান্টগুলো মনে করলেন বড় বড় শোরুমে 700 800 1000 টাকা বিক্রি হয়, এই প্যান্টগুলো দিতেছি মাত্র আমরা 120, 120 টাকা, মাত্র 120, 120, 120, 120, যেটা নেবেন 120।
120 টাকায় প্যান্টের কালেকশন,
নিজের হাত দা বাইসে বাইসে লয়ে যাবেন। আসবেন আমার শোরুমে আসবেন, আইসা মনে করেন নিজের হাত দা একটা একটা করে বাইসে বাইসে মনে করেন লয়ে যাবেন, মাত্র 120 টাকা করে।
120 টাকা,
এই যে প্যান্টগুলো মাত্র দিছি 120 টাকা। এই প্যান্টটা যদি পাইকারি বাজারে মনে করেন আনতে চান, মনে করেন নিম্ন তো মনে করেন 500 থেকে 600 টাকা লাগবে পাইকারি।
500-600 টাকা লাগবে ভাই।
পাইকারি এটা সাইজ ভাঙা, সাইজ হবে 28 থেকে 36, আর কালার রং কোষ 100% গ্যারান্টি।
এগুলো সাইজ কত কত হবে ভাই? কালার কষার গ্যারান্টি দিবেন তো ভাই?
এই যে এটাও দিছি মাত্র 120 টাকা।
আচ্ছা,
এই দেন সাইজ, এই দেন পিছনে ব্যাক সাইডটা দেখেন একটু সাইজ।
120 টাকা, এটা হচ্ছে 120 টাকা। বহু কালেকশন তো ভাই, প্যান্টের বহু কালেকশন।
তারপরে হ্যাঁ এই যে ব্লুর ভিত্তে, এই যে ব্লুর ভিত্তে একটা আছে, এটাও দিছি মাত্র 120 টাকা।
120 টাকা,
তারপরে এই যে দেখেন আরেকটা দেখাই, এটাও দিছি 120 টাকা। 120 টাকা নিয়ে মনে করুন অনায়াসে 300-400 টাকা চুক্কু বিক্রি করবেন।
120 টাকা,
এই যে এক্সপোর্টের মাল, এটাও দিছি 120 টাকা।
120 টাকা।
120 টাকা নিয়ে অনায়াসে 200 250 300 চুক্কু বুঝে বিক্রি করতে পারবেন। বড় বড় শোরুমে যেই শার্টগুলো মনে করলেন 300 250 300 টাকা পাইকারি বিক্রি হইতাছে, সেই শার্টগুলো যে আছে আমার কাছে, এগুলো মনে করলেন শোরুমে, বড় বড় শোরুমে বিক্রি করা হয়।
আপনি কত রাখতেছেন ভাই?
আমি এটা রাখতেছি মাত্র 150 টাকা।
150 টাকায় কোয়ালিটি শার্ট, একদম ইনটেক শার্ট, M L XL 150 টাকা, ঠিক আছে, একদম ইনটেক শার্ট ভাই।
150 টাকা কোয়ালিটি, হ্যাঁ 3টা টাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে পিছনে, এই দেন পিছনে চাপ সিঁড়ি দেওয়া থাকবে।
এটা চাপ সিলে দেওয়া থাকবে না?
হ্যাঁ 150 টাকা নিয়ে মনে করি শার্টগুলো মনে করেন 400-500 টাকা করে চুক্কু বিক্রি করবেন।
এটাও 150 টাকা না?
150 টাকা, 150 টাকা নিয়ে 300 400 500 চুক্কু বিক্রি করতে পারবেন।
ওকে,
সামনে যেহেতু সিজন আছে, এই সিজনে মনে করলেন শুধু সারাদিনে মনে করেন 10 পিস শার্টও বেচেন, 10 পিস শার্ট বেচলে আপনার মনে করেন নিচে 2000 টাকা ইনকাম হবে।
সিজন আছে, 2000 টাকা খারাপ
এই দেখেন মাত্র 150 টাকা করে নিয়ে মনে করলেন 250 300 400 500 চুক্কু বুঝে বিক্রি করবেন। এই যে 150, হ্যাঁ
বিক্রি করা যাবে। এটাও 150 টাকা শার্ট না? 150 টাকার আর বহু কালেকশন তো ভাই, এখানে বহু কালেকশন আছে।
বহু কালেকশন আছে, যে 150 টাকা, ঠিক আছে।
এটাও 150 টাকা না?
এরকম মনে করেন ভানির বাই ভানির রেশিও করা হবে, যেরকম মনে করেন ভানির রেশিও করা হবে, M L XL 3 করে সাইজ দেওয়া থাকবে, ঠিক 150 টাকা করে।
150 টাকা না? ওকে।